ওম ऐं হ্রিং ক্লিং কুষ্মাণ্ডাবৈ নমঃ। Navaratri র চতুর্থী তিথিতে দেবী দুর্গার চতুর্থ রূপ মাতা কুষ্মাণ্ডার পুজো হয়। কুষ্মা হল দুর্বিষহ ত্রিতাপ। যিনি এই ত্রিতাপ বা জগতের দুঃখ গ্রাস করে নিজের উদরে বা অণ্ডে ধারণ করেন, তিনি কুষ্মাণ্ডা। এই তিথিতে মাতৃপ্রাণ ভক্তগণ কুষ্মাণ্ডা রূপেই আদ্যাশক্তিকে আহ্বান করে থাকেন। দেবী কুষ্মাণ্ডা অষ্টভুজা। তিনি প্রকৃতির দেবী, সৃষ্টির প্রতীক। অধিষ্ঠান করেন সিংহপৃষ্ঠে। আলো ও শক্তির চূড়ান্ত উৎস হিসেবে পূজিত এই দেবীর আটটি হাতে থাকে আলাদা আলাদা শক্তি ও আলোর উৎস। মায়ের বাম হস্তে একটি অমৃতপূর্ণ রুধিরাপ্লুত কলসও রয়েছে। এখানে অমৃত ব্রহ্মের রূপক দেবী ভগবতী পার্বতী অমৃতপূর্ণ কলস অর্থাৎ ব্রহ্মজ্ঞানের আধার হাতে নিয়ে বসে রয়েছেন। দেবীর পূজায় সর্বপ্রকার জ্বালা যন্ত্রণা দূরীভূত হয়। ভক্তগণ আয়ু, যশ, বল ও আরোগ্য লাভ করেন। মনে করা হয় দেবী কুষ্মাণ্ডা অল্প পূজাতেই সন্তুষ্ট হন। তাঁর পূজায় কুষ্মাণ্ড বা কুমড়ো বলি দেওয়ার রীতি আছে। কাশীতে অসি নদীর সঙ্গমস্থলে মাতা কুষ্মাণ্ডার অধিষ্ঠান। মাতা কুষ্মাণ্ডাকে সিঁদুর, পদ্মফুল ও মালপোয়ার ভোগ নিবেদন করুন। মাতা কুষ্মাণ্ডার জপমন্ত্র। সুরাসম্পূর্ণ কলসं রুধিরাপ্লুতমেব চ দধনা হস্তপদ্মাভ্যাং কুষ্মাণ্ডা শুভদাস্তু মে।